নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, এই 2025 সালে ঘটতে চলেছে এক মহাজাগতিক ঘটনা। universe বা মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিতে এসেছে, তাই আপনারা ভুলেও এটি অবহেলা করবেন না, তাহলে পস্তাতে হবে। অনেক কিছুই আপনারা হারিয়ে ফেলতে পারেন, অনেক ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। এই মহাজাগতিক ঘটনায় আপনার ভূমিকা কী? এই পৃথিবীতে আপনি, আমি, আমরা সকলে এবং এই পৃথিবীর সকল কিছুই যা প্রকৃতিতে রয়েছে তা মহাবিশ্বের সৃষ্টি। মহাবিশ্বের ঐশ্বরিক সৃষ্টি আমাদের জীবনে এক রহস্য, যা উদ্ঘাটনের চেষ্টা বহু যুগ যুগ ধরেও বহু বিজ্ঞানীরা করেছেন, কিন্তু আজও তারা মহাবিশ্বের এই গবেষণায় সম্পূর্ণ সফলতা অর্জন করতে পারেনি। কারণ এই সৃষ্টির রহস্যের উদ্ঘাটন একমাত্র সৃষ্টিকর্তা স্বয়ং নিজেই করতে পারেন। আপনি কি বিশ্বাস করেন? আপনি কি জানেন যে এই মহাবিশ্বের শক্তি আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ? এই মহাবিশ্বের শক্তি আপনাকে এক মুহূর্তের মধ্যে বদলে দিতে পারে, কারণ এই সৃষ্টির স্রষ্টা যিনি, তিনি আপনার মধ্যেই সেই শক্তি তৈরি করেছেন। এই পৃথিবীতে চাঁদ, সূর্য, যা কিছু আছে, গোটা পৃথিবী সমস্তটাই মহাবিশ্বের সৃষ্টি। আপনি কি মানেন মহাকাশের গ্রহ নক্ষত্রদের প্রভাব মনুষ্য জীবনে পড়ে? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিভিন্ন গ্রহের প্রভাব মনুষ্য জীবনে পড়ে এবং তার নানান শুভ এবং অশুভ প্রতিক্রিয়া দেখা দেয়। ঠিক সেইভাবেই সূর্য গ্রহণ হয়, যাকে বৈজ্ঞানিক ভাষায় বিভিন্ন ব্যাখ্যা করা হয়। তবে কি জানেন, এই সূর্যগ্রহণ এর কারণ এবং এর প্রত্যেকটা মুহূর্তের কার্যকলাপ মহাবিশ্বের সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িত। বলুন, যদি বিজ্ঞানের সাথে আপনি তর্কে যান, আপনি কোথায় এসে দাঁড়াবেন? কারণ বৈজ্ঞানিকরাও তো আজও এই রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হননি। মহাবিশ্বের যে সৃষ্টি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে জিনিস সেটি হলো সূর্য। সূর্য থেকেই পৃথিবীতে আলো এবং তাপ আসে। সূর্য সম্পূর্ণ ঢেকে গেলে পৃথিবী চিরতরে অন্ধকার হয়ে যাবে। আপনার আমার প্রত্যেকের জীবনে নেমে আসবে সম্পূর্ণ অন্ধকার।
অনেকে হয়তো বলবেন, তাহলে রাতের বেলা কি করে আমরা আলো দেখি? হ্যাঁ, এই সৃষ্টি হচ্ছে বৈজ্ঞানিক সৃষ্টি, বিজ্ঞানের সৃষ্টি। তবে বিজ্ঞানের সৃষ্টির সহায়তাও কিন্তু মহাবিশ্বের শক্তি করেছেন। তবে একবার গভীরভাবে চিন্তা করে দেখুন তো, যদি সত্যি পৃথিবী থেকে সূর্য সম্পূর্ণ সরে যায়, সূর্যের আলো পৃথিবীতে এসে না পৌঁছয়, তাহলে কি সম্ভব বিজ্ঞানের এই প্রযুক্তিকে টিকিয়ে রাখা একভাবে? জানেন বন্ধুরা, এই মহাকাশে এই অস্তিত্ব নিয়ে বিজ্ঞানীদের সঙ্গে মহাকাশের অনেক ব্যক্তিদের, অর্থাৎ যারা এই মহাকাশের শক্তিকে বিশ্বাস করে, যারা আধ্যাত্মিক জগতের মানুষ, তাদের সাথে অনেক তর্ক বিতর্ক হয়। তবে কি জানেন, এই আধ্যাত্মিক জগতে আপনি একবার চিন্তা করে দেখুন, সূর্য কি সৃষ্টি করেছিল এই বৈজ্ঞানিকরা? কখনোই নয়। এটি মহাবিশ্বের এক বৃহত্তর সৃষ্টি। 2025 সাল 29শে মার্চ সূর্যগ্রহণ। তবে এই সূর্যগ্রহণ সকল জায়গায় দৃশ্যমান হবে না। এটি ভারতে, অর্থাৎ ভারতবর্ষে কিন্তু দৃশ্যমান হবে না। ইউরোপ, উত্তর এশিয়া, উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর আমেরিকার একটি বড় অংশ এবং উত্তর দক্ষিণ আমেরিকার কিছু অংশে এই গ্রহণ দেখা যাবে। আগামী সূর্যগ্রহণ শুরু হবে ভারতীয় সময় দুপুর 2টো বেজে 20 মিনিট থেকে, আর গ্রহণটি স্থিত হবে সন্ধে 6টা বেজে 16 মিনিট পর্যন্ত। এই গ্রহণের দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে আপনি কিছু দান করতে পারেন। সূর্যগ্রহণটি একটি আংশিক সূর্যগ্রহণ হবে। ভারতে যদিও দৃশ্যমান নয়, তবুও যারা সন্তান সম্ভবা চেষ্টা করবেন গ্রহণের দুষ্প্রভাব থেকে নিজেদের দূরে রাখতে, অর্থাৎ সামান্য কিছু বিধিনিষেধ মেনে চলার। বন্ধুরা, গ্রহণ আমাদের জীবনে অনেকটাই খারাপ প্রভাব নিয়ে আসে, অর্থাৎ রাশিচক্র অনুযায়ী নানাভাবে নানান মানুষের জীবনে নানান প্রভাব পড়ে এই গ্রহণের। সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদেরই বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। এই সময় আপনারা বাইরে যাবেন না, বাইরের খাবার দাবার খাবেন না, সূর্যগ্রহণের সময় কোনো কাটাকাটি করবেন না। আর যারা গ্রহণ দেখবেন তারা চেষ্টা করবেন চোখে চশমা পরে গ্রহণ দেখার। যদি আপনার কাছে বিশেষ চশমা না থাকে তাহলে সূর্যগ্রহণ না দেখাই ভালো। তবে সতর্ক থাকতে হবে যে এই গ্রহণের সময় পৃথিবীর মহাবিশ্বের যে শক্তি তা কিন্তু অনেকটাই বেড়ে যায়, অর্থাৎ মহাবিশ্বের শক্তিগুলি এই সময় আরও জাগ্রত হয়।
আপনারা এই গ্রহণের সময়কে কাজে লাগাতে পারেন, কিন্তু বন্ধুরা, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহু দূর। নানান মানুষ নানান মতে চলে, অর্থাৎ এক একজনের মত মানে দৃষ্টান্ত এক এক রকমের। তবে যেহেতু এক মহাজাগতিক ঘটনা, এই গ্রহণ কিন্তু মহাবিশ্বের মহাজাগতিক ঘটনা, আর এই গ্রহণের মুহূর্তে এক শুভ সময় আছে। এই শুভ সময়ে আপনারা দুটি কাজ করতে পারেন, তাতে আপনারা খুব সহজেই মহাবিশ্বকে নিজের দিকে আকর্ষিত করতে পারবেন। এই দিন আপনারা যদি ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে সূর্যের দিকে তাকিয়ে গ্রহণ শুরুর পূর্বেই আপনার মনস্কামনা মহাবিশ্বকে জানান এবং সম্পূর্ণ অন্তর থেকে বিশ্বাস করেন যে আপনি যা চাইছেন তা বাস্তবে পরিণত হয়েছে, আপনি যা চেয়েছেন তা আপনি পেয়ে গেছেন। মনে কোনো সংশয় নয়, কোনো অবিশ্বাস নয়, সম্পূর্ণ অন্তরাত্মার শক্তি দিয়ে মহাবিশ্বের কাছে নিজের প্রার্থনা জানাবেন এবং এমনভাবেই মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন যেন আপনার প্রার্থনা মহাবিশ্বের কাছে পৌঁছে গেছে আর এবং মহাবিশ্ব খুশি হয়ে আপনাকে আপনার ইচ্ছে পূরণ করে দিয়েছেন। ঠিক এমনভাবেই হবে আপনার চাওয়া। এবার আপনি চাওয়ার পর বারবার সেটি নিয়ে ভাবছেন, হবে কি হবে না, হচ্ছে কি হচ্ছে না, কেন হবে না। আপনি ওই সকালবেলা স্নান করেছেন এবং 11 বার, ঠিক মনে রাখবেন 11 বার আপনাকে বলতে হবে এবং পজিটিভলি বলতে হবে। ধরুন আপনি একটা বড় বাড়ি চান, নিজের বাড়ি। আপনি এইভাবে মহাবিশ্বকে বলবেন, সূর্যের দিকে তাকিয়ে বলবেন যে thank you universe, আমি তোমার আশীর্বাদে একটা সুন্দর বাড়ি তৈরি করেছি। এইভাবে ঠিক 11 বার আপনি বলবেন। আর সেদিনই বলবেন, বারবার বলবেন না, আর ভুলে যান, ওটা ওই দিন বলে আপনি ভুলে যান। অন্তরে বিশ্বাস রাখুন, আর যখন বলবেন তখন কল্পনা করুন যে আপনার বাড়িটা হয়ে গেছে। ধরুন আপনি ব্যবসায় সাফল্য চান, আপনি বলবেন যে thank you universe, আমি আমার ব্যবসায় সাফল্য অর্জন করেছি। আপনি বিদেশ ভ্রমণ করতে চান, ঠিক এইভাবেই বলবেন thank you universe, আমি তোমার আশীর্বাদে বিদেশে ভ্রমণ করতে পেরেছি। ঠিক এই রকমই হবে আপনার চাওয়াটা। ঠিক এইভাবে যদি আপনি করতে পারেন, ল অফ অ্যাট্রাকশানের বিশেষ পাওয়ার এই দিন আপনি পাবেন এবং তার গুরুত্ব অপরিসীম এক মনুষ্য জীবনে। আর এই যে দিনটি, এটাকে ভুলেও নষ্ট করবেন না। মহাবিশ্বের এই মহাজাগতিক এক একটা গুরুত্বপূর্ণ দিন, যা নষ্ট করলে নিজের জীবনকেই আপনার অবহেলা করা হবে। তাই এই সময় নষ্ট না করে এই দিনটাকে কাজে লাগান, মূল্য দিন। অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন এবং universe বা মহাবিশ্বের আশীর্বাদে আপনার কাঙ্ক্ষিত ইচ্ছে পূরণ হয়ে যাবে। আপনি যা চাইবেন আপনি তাই পাবেন। সময় এসে গেছে, এইভাবে এই সময়কে নষ্ট করবেন না। অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। শুধু সকলে মিলে একসাথে মহাবিশ্বকে ধন্যবাদ জানাতে কখনোই ভুলবেন না। চলুন সবাই মিলে মহাবিশ্বকে ধন্যবাদ জানাই। Thank you universe, thank you universe, thank you universe. হে মহাবিশ্ব, তুমি আমাদেরকে সুস্থ রেখেছো, ভালো রেখেছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের জীবনে তোমার কৃপা অপরিসীম। তুমি এইভাবেই আমাদের পাশে থেকো, আমাদের সাথে থেকো, আমাদের শক্তি প্রদান করো। ধন্যবাদ।